ফাইনালে মুখোমুখি ভারত এবং দক্ষিণ আফ্রিকা। আইসিসি টি-২০ ক্রিকেট বিশ্বকাপ ২০২৪ অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে। গ্রুপ পর্ব, সুপার এইট, সেমিফাইনাল শেষে এবার শুরু ফাইনালের লড়াই। আর এই ফাইনাল ম্যাচে মুখোমুখি ভারত, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচে আফগানিস্তানকে ৯ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে প্রথমবার বিশ্বকাপ ফাইনালে পা রাখে দক্ষিণ আফ্রিকা। অপরদিকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে ইংল্যান্ডকে ৬৮ রানে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে পৌঁছায় ভারত। টি-২০ ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ২৬টি টি-২০ ম্যাচ খেলেছে দক্ষিণ আফ্রিকা এবং ভারত। এই ২৬টি ম্যাচের মধ্যে দক্ষিণ আফ্রিকা জয় পেয়েছে ১১টি ম্যাচে, অপরদিকে ভারতের জয় ১৪টি ম্যাচে, বাকি একটি ম্যাচ হয় পরিত্যক্ত। কিংস্টন ওভাল, ব্রিজটাউন, ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে অনুষ্ঠিত হবে দুই দলের মধ্যেকার অনুষ্ঠিত এই ফাইনাল ম্যাচটি। ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচটি শুরু হবে আজ ২৯ জুন ২০২৪ বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে। ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বার টি-২০ বিশ্বকাপ জিতবে ভারত, নাকি দক্ষিণ আফ্রিকা প্রথমবারে ফাইনালে উঠে প্রথমবারেই চ্যাম্পিয়ন হবে বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সার্বক্ষণিক খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।